BBA এমন একটি ডিগ্রি যা আমাদেরকে শুধুমাত্র তত্ত্ব জ্ঞানই দেয় না, বাস্তবসম্মত জ্ঞান আমাদেরকে দিয়ে থাকে। BBA পড়ে আপনি এমন কিছু শিখবেন যা আপনার চাকরির জীবনে যেমন কাজে লাগবে, ব্যবসায়িক জীবনেও কাজে লাগবে, পাশাপাশি আপনার ব্যক্তিগত জীবনেও কাজে লাগবে। আসুন জেনে নেই বিবিএতে আসলে কি পড়ানো হয়। বিবিএতে প্রথমেই শেখানো হয় ব্যবসার মৌলিক ধারণাগুলো। আপনি কিভাবে ব্যবসা পরিচালনা করবেন, কিভাবে ব্যবসার লক্ষ্য নির্ধারণ করবেন, কিভাবে পরিকল্পনা করবেন, কিভাবে ব্যবসার ফান্ডিং করবেন, কিভাবে ব্যবসাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন, ব্যবসায় কোনো সমস্যা হলে সেই সমস্যাগুলো কিভাবে মোকাবেলা করবেন, সব কিছুই শেখানো হয় বিবিএতে। ব্যবস্থাপনা দক্ষতা BBA কোর্সের একটি অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। এখানে শেখানো হয় কিভাবে আপনি টিমকে লিড দিতে পারবেন, শেখানো হবে আপনি কিভাবে আপনার কোম্পানিতে নিয়োগ প্রক্রিয়া চলমান রাখবেন, কিভাবে আপনি আপনার সম্পদকে মেইনটেইন করবেন, কিভাবে আপনি আপনার কর্মীদেরকে মোটিভেটেড করবেন, কিভাবে আপনি আপনার কর্মীদের থেকে কাজ আদায় করে নেবেন, কিভাবে আপনি আপনার প্রতিষ্ঠানকে অন্য প্রতিষ্ঠান থেকে আলাদা করবেন, এই সব কিছুই Management সাবজেক্টে শেখানো হবে। এরপর আপনি শিখবেন কিভাবে Marketing করতে হয়। Marketing য়ের যে বিভিন্ন দিকগুলা আছে সেই দিকগুলা এখানে শেখানো হয়। যেমন আপনি কিভাবে আপনার গ্রাহককে সন্তুষ্ট করবেন, গ্রাহকের কাছে কিভাবে পণ্যকে পৌঁছে দিবেন, কিভাবে আপনি আপনার পণ্যের মাধ্যমে গ্রাহকের চাহিদা পূরণ করবেন, কিভাবে আপনি আপনার প্রতিষ্ঠানকে একটি ব্র্যান্ডে রূপান্তর করবেন, সবকিছুই শিখতে পারবেন বিবিএতে Marketing পড়ার মাধ্যমে। বিবিএতে Finance এবং Accounting খুবই গুরুত্বের সাথে শেখানো হয়। এখানে একাধিক সাবজেক্ট থাকে যেন একজন স্টুডেন্ট খুবই ভালোভাবে Finance এবং Accounting সম্পর্কে জানতে পারে। যে কোনো প্রতিষ্ঠানেই, প্রতিষ্ঠান ছোট হোক কিংবা বড় হোক, সবখানেই Finance এবং Accounting য়ের প্রয়োজন রয়েছে। কোনো প্রতিষ্ঠানই Finance এবং Accounting ছাড়া চলতে পারে না। তো এখানে Finance এবং Accounting য়ের মাধ্যমে স্টুডেন্টদেরকে শেখানো হয় কিভাবে বাজেট তৈরি করবে, কিভাবে আর্থিক অবস্থা বিশ্লেষণ করবে, কিভাবে ব্যালেন্স শিট তৈরি করবে, সব কিছুই এখানে শেখানো হয়। এছাড়াও এখানে শেখানো হয় কিভাবে বিনিয়োগ করতে হবে এবং এই বিনিয়োগকৃত অর্থ কোথা থেকে নিয়ে আসতে হবে, এই বিষয়টিও Finance এ শেখানো হয়।
BBA এর অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হলো যোগাযোগ দক্ষতা। BBA তে শেখানো হয় কিভাবে একজনের সাথে আরেকজন কথা বলবে, কিভাবে কোথায় গিয়ে কথা বলতে হবে, কিভাবে টিম লিড দিতে হবে, কিভাবে একটি প্রজেক্ট সম্পন্ন করতে হবে, সব কিছুই শেখানো হয় BBA-তে। পাশাপাশি এখানে লিডারশিপ দক্ষতাটাও গড়ে তোলা হয়। লিডারশিপ দক্ষতার মাধ্যমে সে কমিউনিকেশন করতে পারে অন্যদের সাথে। পাশাপাশি এখানে শেখানো হয় কিভাবে ক্লায়েন্টদেরকে ডিল করতে হয়, কিভাবে একটি টিম মিটিং পরিচালনা করতে হয়, কিভাবে একটি মিটিং এজেন্ডা তৈরি করতে হয়, সব কিছুই শেখানো হয় BBA-তে। BBA শুধু বইয়ের মধ্যেই সীমাবদ্ধ নয়, বিভিন্ন কেস স্টাডিজ এবং প্রজেক্ট করার মাধ্যমে বাস্তব জীবনের অভিজ্ঞতা দেয়। এছাড়াও ইন্টার্নশিপ করার মাধ্যমে কর্পোরেট দুনিয়ার কাজের যে পরিবেশ আছে সেইটার সাথেও পরিচয় করিয়ে দেয়। BBA শুধুমাত্র একটি ডিগ্রি নয়, এটি একটি পূর্ণাঙ্গ প্রস্তুতি। আপনি ব্যবসা পরিচালনা, Management বা লিডারশিপ যেটাই বলেন না কেন, সব কিছু BBA পড়ে আপনি শিখতে পারবেন। BBA আপনাকে কর্পোরেট লাইফের জন্য যেমন প্রস্তুত করবে, পাশাপাশি আপনি যদি উদ্যোক্তা হতে চান তাহলেও আপনাকে সাহায্য করবে। তাই আপনি যদি BBA পড়ার কথা ভাবছেন অথবা BBA করছেন, আপনি তাহলে সঠিক পথেই আছেন। আপনার ভবিষ্যৎ পথ চলা সুন্দর হোক, এই কামনাই রইল। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভিডিওটিতে যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।